নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী বামপন্থী নারী সংগঠন সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির 18তম সদর মহকুমা সম্মেলন আজ অনুষ্ঠিত হয় আগরতলা সিপিআইএম দলের সদর বিভাগীয় কমিটির অফিসে। এই সম্মেলন উপলক্ষে সদর মহকুমা কমিটির অন্তর্গত বিভিন্ন অঞ্চল কমিটির প্রতিনিধিদের সদর্থক উপস্থিতি পরিলক্ষিত হয়েছে। সম্মেলন এবং সম্মেলনের অভিমুখ সম্পর্কে অভিমত প্রকাশ করতে গিয়ে সংগঠনের তরফ থেকে দাবি করা হয়েছে, আগামী দিনে সংগঠিতভাবে সমস্ত অংশের আর্থসামাজিক ব্যবস্থার মান উন্নয়নের জন্য লড়াই আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করার প্রয়াস এই সম্মেলন থেকে নেওয়া হবে। পাশাপাশি সম্মেলন মঞ্চে দাঁড়িয়ে বামপন্থী নারী নেত্রীদের দাবি হচ্ছে, স্মার্ট মিটার সহ বিভিন্নভাবে এই সময়ের মধ্যে সাধারণ মানুষের উপর নানা পর্যায়ের আক্রমণের দিনের পর দিন বেড়েই চলেছে।
আজকে আমাদের সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির সদর মহকুমার 18তম সম্মেলন। এই সম্মেলন আমাদের সামনে রেখে আমরা কিছু স্লোগান হাজির করেছি এবং সম্মেলনকে সামনে রেখে আমরা বেশ কিছু কর্মসূচি আগরতলা শহরে অনুষ্ঠিত হয়েছে, ব্যাপক পোস্টারিং হয়েছে। যেমন স্মার্ট মিটার আমরা মানব না, জোর করে স্মার্ট মিটার দেওয়া হচ্ছে, গোটা রাজ্যের মধ্যে বিভিন্ন জায়গায় ঘটছে, এটা মানব না আমরা, এটা বন্ধ করতে হবে। এবং পানীয় জল, গোমতীর দুধ, প্লাস সিএনজি, পিএনজি, এই বিষয়গুলো দিন দিন বাড়ছে, দাম বাড়ছে, এই দামগুলো আমরা কমাতে বলেছি।
Bureau report, khabar Ananta Barta.